Good morning. জানি না কথা শোনা যাচ্ছে না যাচ্ছে না, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এখন বাজছে হচ্ছে সকাল 7টা, খুব বেশি বৃষ্টি হচ্ছে। শোনা যাবে আমার মনে হয় না আমার কথাগুলো।
এটা হচ্ছে আমার ছেলের জন্য পেঁপে ভাজা, ওর জন্য শুধু ভাজাই করেছি এখন সকালবেলা।
এইদিকে আমার ভাত হয়ে গেছে, আর
আমি খাবো ডালিয়া, তার জন্য ছোটো ছোটো করে মিষ্টি লাউ কেটেছি, ঝিঙা কেটেছি আর কেটেছি ঢেঁড়স। এগুলো দিয়ে আমি ডালিয়া বানাবো। তো ডালিয়া অল্পই নিচ্ছি, কারণ আমি ডালিয়াটা অল্প নেই, সবজিটা একটু বেশি দিই, দিয়ে করে খাই আর কি। আমার ডালিয়া বানানোর সিস্টেম দেখো, কিছু করি না তো, শুধু জলের মধ্যে ধুয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সবজি দিয়ে নুন দিয়ে বসিয়ে দিই।
আয়নের টিফিনের জন্য কিছু ফল গাছে, মানে আপেল, শসা আর একটু বিস্কুট দিয়ে দেবো। আর বানিয়ে দিচ্ছি না। দুটা বিস্কুট নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে। আর কয়েকটা আপেল একদম পাতলা পাতলা করে দিয়েছি, নাহলে খেতে চায় না। আর এই তো শসা দিয়ে দিয়েছি চার টুকরো, ওর খাবার হয়ে যাবে। কাপড় দিতে গিয়েছিলাম, দেখো কীভাবে হয়ে গেছে। হ্যাঁ, জল শুকিয়ে গেছে সব, বেশি ড্রাই হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। বেশি ড্রাই ডালিয়া আমি আবার খেতে পারি না, একটু নরম হলে ভালো হয়।
রান্না করতে করতে দেখো বৃষ্টিটা পুরো কমে গেছে। আর দেখো গেটের উপরে হলুদ রঙের ঘন্টা ফুলটা কি সুন্দর লাগছে, দেখো ঘন্টির মতো ঝুলে আছে ঘন্টা ফুলটা। আর দেখো আশপাশগুলো বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে না, গা পাতাগুলো একদম সবুজ মনে হয়, না হলে ধুলোবালি পড়ে কীরকম একটা ফ্যাকাশে ফ্যাকাশে কালার হয়ে যায়। এই গাছে দেখো, এই দেখো এটাই একটাই গাছ আর কি, ওইটা আরও একটা আছে গাছে। এইদিকে সাদা ফুলগুলো ধরেছে, এইটাও দেখো লতার মধ্যে একটা আছে, এই গাছে দুটো ফুল আছে। দেখো কত পরিষ্কার লাগছে পাতাগুলোকে, কারণ বৃষ্টি হয়েছে তো তার জন্য।
Good morning, good morning. চলো মর্নিং ওয়াকে। না, এখন চলো না মর্নিং ওয়াকে, এখন যাবে মর্নিং ওয়াকে। স্কুলে কে যাবে? তুমি এখন মর্নিং ওয়াকে গেলে স্কুলে কে যাবে? তোমার যাওয়ার সময় হয়ে গেছে।
ওকে ব্রাশ টাশ করিয়ে ভাত নিয়ে নিয়েছি, অল্প নিয়েছি, এগুলো খাবে কিনা ঠিক নেই, কারণ সবসময় ভাত ফেলে দেয়। তো ও বাটার দিয়ে দিয়েছি একটুখানি ভাজার সঙ্গে। আর আমার তো ডালিয়াটা হয়ে গিয়েছিলো, ডালিয়া নিয়ে নিয়েছি। আর একটুখানি কাঁচা পেঁয়াজ ছিল, ওইটাও নিয়ে নিয়েছি, ভাবলাম খেয়ে নিই, রেখে আর কী করবো।
এটা কি গান? কি গান?
প্রায় মানে 12টা বেজে গেছে। তো ঘর মানে স্কুল থেকে এসে প্রথমে কাপড়গুলো রোদে দিচ্ছি, কারণ রোদ চলে যাবে। আর ঘেমে গিয়েছিলাম, গরম পড়ছে। আর বৃষ্টি হলে কী হলো, বাতাসও আছে। দেখো গাছগুলো দেখো কেমনভাবে লড়ছে, তারপরও কিন্তু গরম ঠিকই আছে এত বাতাসের পরও। তো ভাবলাম রোদটা যদি চলে যায় আর হঠাৎ করে বৃষ্টি চলে আসে, তাড়াতাড়ি করে কাপড়গুলো একটু বাইরে দিয়ে দিই।
স্কুল থেকে এসে গেছি। আজ তো 11:30টায় ছুটি ছিল, শুক্রবার ওদের স্কুল 11:30টায় ছুটি হয়ে যায়, 11:30টায় ছুটি হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি ঘরে এসে গেছি। শুক্রবার না বেশ ভালো লাগে, কারণ স্কুলটা হাফ থাকে, মানে 11:30টার সময় ছুটি হয়ে যায়, তো 12টার ভিতরে ঘরে এসে যাই। এখন 12টা 5 বাজছে। অন্যদিন হলে কি হয়, 12:30টায় ছুটি হয়ে আসতে আসতে বেজে যায় প্রায় 1টা, অনেকটা লেট হয়ে যায়। আসার সময় দোকানে গিয়েছিলাম, চুইংগাম খাচ্ছি, দোকান থেকে চুইংগাম টুইংগাম নিয়ে এসেছি।
তারপর দেখো একটুখানি তরকারি করছি শসা দিয়ে। কাল শসা দিয়ে তরকারি করেছিলাম, তো আমার ছেলে খুব ভালো লেগেছে, আমাকে বলে শসা দিয়ে আবার একটু তরকারি করে দেবে, তো ওর জন্য একটুখানি শসা দিয়ে তরকারি করছি।
রান্না শেষ, আমি করেছি আমার জন্য নিম পাতা ভাজা, একটা হয়েছে আয়নের জন্য শসা দিয়ে মাছ দিয়ে, কাল খেয়ে বলেছি, আজ আবার করবো ওর জন্য। আর আমার জন্য একটুখানি মাছ চচ্চড়ি, মানে দুজন মানুষের জন্য তিনটে জিনিস করেছি। তিনটা জিনিস, নিম পাতা ভাজা, নিম পাতা ভাজা খেতে আমার বেশ ভালো লাগে, তার জন্য করেছি। আর এটা করেছি তো আয়নের জন্য শসা দিয়ে, আর এটা আমার জন্য করে নিয়েছি চচ্চড়ি। আর এখানে আয়ান করছে দুষ্টামি। কাণ্ড দেখো, ভাজা খাচ্ছে। সকালে ওর জন্য যে পেঁপে ভাজা করেছিলাম একটুখানি আছে, হেঁটে হেঁটে ওটাই খাচ্ছে। এই রেখে দাও, ভাতের সঙ্গে খাবে, রেখে দাও, রেখে দাও। বেশি নিয়ে চলবো, ঠিক আছে, তুমি এটা রাখো।
কি বানিয়েছো? জয় হিন্দ। আচ্ছা, ফ্ল্যাগ বানিয়েছো আমাদের, কিন্তু এটা তো ঠিকই আছে, নিচেই গ্রিন থাকে, মিডিলে হোয়াইট আর ওপরে এই কালারটা থাকে, ঠিক আছে, ঠিক বানিয়েছো। দেখো কি সুন্দর বানিয়েছে গো, মাথায় কত বুদ্ধি এই ছেলেটার, কত বুদ্ধি মাথায় বলো।